রনি ম্যাথ জোনে স্বাগতম। আজকে আমরা দেখব যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দ্বিতীয় ধাপে দুই হাজার তেইশ সালে যেটা অনুষ্ঠিত হয়েছে সেটার অঙ্কগুলো সমাধান, এবং এই অঙ্কগুলো সব সময়ের জন্য দেওয়া থাকে। আমি আজকে এটার দুইটা প্যাটার্ন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং এটার মাধ্যমেই আমি আমার আপনাদের সমান্তর ধারার যোগফলের যে সূত্র সেটাও দেখিয়ে দেবো এবং সমান্তর ধারাটাকে সেটাও বোঝানোর চেষ্টা করবো, এবং এটার মাধ্যমে আপনি সমান্তর ধারা সংক্রান্ত যত অঙ্ক আছে সেগুলো আপনি শিখতে পারবেন। শুধু ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি অনেক উপকৃত হবেন এখান থেকে। একটা ক্লাসে আপনি সমান্তর ধারা শেষ হয়ে যাবে। এখন দেখি এক হতে বিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল মানে কি, আমার সংখ্যাগুলো হচ্ছে এক, দুই, তিন, চার এইরকম। তো এইরকম যদি কোনো সমান্তর ধারা থাকে এইরকম করে, তাহলে এই সমান্তর ধারার জন্য আমার যেটা হবে যে এন সংখ্যক পদ যদি যোগ করে, যে এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ ছয় সাত এইভাবে যোগ কি এন, এই যোগফলের সূত্র হচ্ছে n into n plus one divided by two. এখানে এটা হচ্ছে কিন্তু এটা সূত্র, যে যদি এক দুই তিন চার এইভাবে যায়, এটা যদি এন একশো পর্যন্ত যায় আমি এখানে একশো বসাবো, যদি পাঁচশো পর্যন্ত যায় এখানে পাঁচশো বসাবো, যদি এক হাজার পর্যন্ত যায় এক হাজার বসাবো। তাহলে এইভাবে বসালে আমরা এখান থেকে মোট যোগফলটা বের করতে পারবো। এখন আমরা দেখি এই যেটা বের করলাম, এখন এন এর ভ্যালু কত, এখানে কত পর্যন্ত যাচ্ছে, এইভাবে বিশ পর্যন্ত যাচ্ছে, তার মানে আমার এন এর মানটা কত হবে বিশ। তাহলে বিশ ইন্টু বিশ যোগ এক, নিচে কত আছে দুই, তাহলে দুইতে বিশকে কাটলে কত দশ, তাহলে দশ গুণন বিশ আর একে কত একুশ, সমান কত হচ্ছে তাহলে একুশ, দুইশো দশ। এটা উত্তরটা হবে দুইশো দশ। এটা একদম সিম্পল একটা কোশ্চেন গেল। এইবার এই অঙ্কটা দিয়ে আমি একটু সমান্তর ধারাটা বুঝাই দেবো আপনাদের, সেটা দেখি। এই অঙ্কটাতেই আমরা যদি এবার ওইটা মুখস্থ না করে সব সময়ের জন্য একটা সূত্র মুখস্থ করি, ওইটা দিয়ে কিন্তু আমরা সবগুলো করতে পারবো। কিরকম, এই অঙ্কটা যাচ্ছে আমার কিভাবে, এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ এইভাবে যোগ কত বিশ সমান কত। এটা চাচ্ছে আসলে যে এক দুই তিন চার করে বিশ পর্যন্ত যদি যায়, এই সবগুলো যেমন একের সাথে দুই যোগ করব, যা হবে তার সাথে তিন যোগ করব, যা হবে যা হবে তার সাথে চার যোগ করবো, এইভাবে পাঁচ ছয় সাত যোগ করতে করতে বিশ পর্যন্ত যোগ করব, করলে আমার মানটা কত হবে। খুব সহজ একটা বিষয়। এখানে এটাকে যদি আমি সমান্তর ধারা দিয়ে করে যাই, সমান্তর ধারা, তাহলে দেখেন আমার প্রথম পদ মানে কি যে পদটা দিয়ে শুরু হলো সেই প্রথম পদকে আমরা সবসময়ের জন্য এ দিয়ে ডিনোট করি। এ সমান কত হবে এক গেল, এ সমান কত এক, এটা হচ্ছে প্রথম পদ মানে কি যেই পদটা দিয়ে শুরু হয়।
তারপর কি জানি আমরা, সাধারণ অন্তর। সাধারণ অন্তর আমি অ্যাকচুয়ালি এই অঙ্কের মাধ্যমে আপনাদের সমান্তর ধারাটা শিখিয়ে দিচ্ছি। সাধারণ অন্তরকে আমরা কি করি, ডি দিয়ে প্রকাশ করি। সাধারণ অন্তর দেখেন এখানে, এই সাধারণ অন্তর মানে এটা থেকে এটা বাদ যাবে, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ, বা তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ, বা চতুর্থ পদ থেকে তৃতীয় পদ বিয়োগ, মানে যে কোনো একটা পদ থেকে তার আগের পদটা বাদ দিলে আমরা কি পাবো, সাধারণ অন্তর। তাহলে প্রথমটাই ধরি কি, দুই বিয়োগ এক সমান কত, এক। আমার সাধারণ অন্তরটা কত আসলো এখান থেকে, এক। এখন আমি দেখব এক দুই তিন চার এইভাবে কতটা সংখ্যা আছে, যেমন এই একটা দুইটা তিনটা চারটা এইভাবে বিশ পর্যন্ত কয়টা সংখ্যা আছে, বিশটা পদ আছে এখানে টোটাল। কয়টা, বিশটা পদ। এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, টোটাল পদ কয়টা, বিশটা। কিন্তু এখানে যদি এমন থাকতো এক তিন পাঁচ সাত, তখন কিন্তু আমার আলাদা হয়ে যেত। আমি সেটা দেখাবো। তাহলে এখানে আমার টোটাল পদ সংখ্যা হচ্ছে কয়টা, বিশটা। তাহলে আমরা যদি প্রথমে এন সংখ্যক পদের যোগফলের সূত্রটা লিখব। আমি কিন্তু এই অঙ্কটা ওখানেই শেষ, আমি কিন্তু এই অঙ্কর মাধ্যমে আপনাদের সমান্তর ধারাটা শেখানোর চেষ্টা করতেছি। এস এন মানে কি, এন সংখ্যক পদের সমষ্টির যে ফর্মুলাটা আছে, N by two second bracket twice A plus N minus one into D. আপনাদের যারা জবে প্রিপারেশন আপনারা নিচ্ছেন বা জব পাওয়ার জন্য অনেক আগ্রহী বা চেষ্টা করতেছেন, তাদেরকে বলবো সমান্তর ধারার পদ পদের যে সূত্র সেটা, সমান্তর ধারার সমষ্টির সূত্র, গুণোত্তর ধারার সূত্র পদ সংখ্যা এবং গুণোত্তর ধারার সমষ্টির সূত্র, এই চারটা সূত্র শিখবেন এবং সমান্তর এবং গুণোত্তর ধারা অবশ্যই অবশ্যই শিখবেন, অবশ্যই। সেটা যেখান থেকে হোক, যে স্যারের কাছ থেকে হোক, যে টিচারের কাছ, যে ভিডিও দেখে হোক বা বই পুস্তক দেখে হোক, এটা খুব গুরুত্বপূর্ণ আপনার চাকরি পাওয়ার জন্য। তাহলে এখানে আমি কয়টা পদের সমষ্টি নিচ্ছি এখানে? আচ্ছা, এখানে একটা মজার কথা বলি, দেখেন এই যে এস এন নিলাম, তাহলে এস আমার কত হবে টোয়েন্টি। আমি বিশটা পদের সমষ্টি বের করতেছি, এক থেকে কত বিশ, বিশটা পদের সমষ্টি, তাহলে কি এন এর মান কত হবে বিশ, প্রথম বিশটি পদের সমষ্টি, এটা বিশ বাই দুই ভাগ দুই গুণন এর মান কত এক, এর মান কত ওয়ান। বাংলা ইংরেজি মিক্স আপ হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে কত বিশ, এন বাই দুই, এন এর মান কত বিশ, টু এর মান কত এক, যোগ এন এর মান কত বিশ বিয়োগ কত এক গুণন ডির মান কত এক দিলাম। খুব সুন্দর করে দেখেন, বিশকে দুই দিয়ে কাটলে কত দশ, আর এখানে কি দুই একে দুই যোগ বিশ থেকে এক গেলে কত উনিশ, উনিশের সাথে এক গুণ করলে উনিশ, তাহলে কত হচ্ছে? দশ গুণন একুশ, উনিশ আর দুই যোগ করলে একুশ, তাহলে কত হবে? দুইশো দশ। এই যে দুইশো দশ হবে আমার এটা আনসার। এটা কি প্রথম বিশটি পদের সমষ্টি। এখন এই যে অঙ্কটা প্রথম বিশটা পদের সমষ্টি আমি দেখিয়ে দিলাম, এটার জন্য এটা করলাম। এখন আমরা দেখেন যে এই অঙ্কটাতেই আমি একটু আলাদাভাবে করে দেই, একটা অন্য একটা ম্যাথ এটা ছাড়া। ধরলাম একটা সিরিজ আছে এইরকম করে, এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ এইভাবে এইভাবে যোগ, এটা ধরলাম একুশ বেজোড় সংখ্যা। আমাকে বললো সমান কত? এই অঙ্কটা একদম ঠান্ডা মাথায় আপনি একটু বোঝার চেষ্টা করেন। আমার মেইন কাজটা হলো আপনাদের অঙ্ক শেখানো। জবে শর্ট শর্টকাটে পাবেন, এটা করলে ওটা, ওটা করলে ওটা, এই জায়গাটাতে আমি নেই। আমি ম্যাথগুলো বোঝানোর চেষ্টা করতেছি, শেখানোর চেষ্টা করতেছি। এই অঙ্কটা যখন হবে তখন এই অঙ্কটার এই সবগুলো যোগ করলে কত হবে? তার মানে কি এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ নয় এইভাবে যাবে। এটা বের করব। তাহলে এটা কিভাবে বের করব? প্রথমে প্রথম পদ, প্রথম পদ এ দিয়ে ডিনোট করি। প্রথম পদটা কি শুরু করছে কোন পদ দিয়ে? এক দিয়ে। প্রথম পদ কত হলো? এক, শেষ। এবার সাধারণ অন্তর, আমি সব সময় বলতেছি যে সমান্তর ধারার জন্য হবে সাধারণ অন্তর আর গুণোত্তর ধারার জন্য হবে সাধারণ অনুপাত, সেটা দেখবো। সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি সমান কত হবে? এইটা বিয়োগ এইটা অথবা এইটা বিয়োগ এইটা অথবা এইটা বিয়োগ এইটা, কত হবে? তিন বিয়োগ এক সমান কত? দুই। এখন এখানে একটা কথা বলি, এই সিরিজটা দেওয়ার পরে আপনাদের শুধু সিরিজটা দিল, দিয়ে বলল যে এটা সমান্তর ধারা হবে কি হবে না, দেখে বলা যাবে। দেখেন একের সাথে দুই যোগ করলে তিন, তিনের সাথে দুই যোগ করলে পাঁচ, পাঁচের সাথে দুই যোগ করলে সাত। তার মানে প্রত্যেকটা ক্ষেত্রে একটা পদের সাথে দুই যোগ করে পরবর্তী পদ, একটা সেই পদের সাথে আবার দুই যোগ করে পরবর্তী পদ, মানে কি দুই যোগ করে করে যাচ্ছে। তখন এই ধারাটাকে আমরা বলবো সমান্তর ধারা, যেটা যোগ করে পরবর্তী পদ, যোগ করে পরবর্তী পদ। এই যে যে নাম্বারটা যোগ করতেছে সেটা কিন্তু একটা হবে সিঙ্গেল কমন, ওইটাই ফিক্সড। যেমন এখানে সবগুলো দুই দুই করে যোগ করে করে যাচ্ছে। আচ্ছা, সমান্তর ধারার সাধারণ অন্তর কত পেলাম? দুই। এবার আমি এখান থেকে এখানে আমি জানি না যে আমার পদ সংখ্যা একুশটা হবে কি হবে না, একুশটা পদ কিন্তু এখানে হবে না, কারণ এর আগের ম্যাথে ছিল এক যোগ দুই যোগ তিন, এক এক করে গেছে। এখানে দেখেন এটা কি প্রথম পদ, এটা কি দ্বিতীয় পদ, দ্বিতীয় পদের ভ্যালু কত? তিন। এটা কি তৃতীয় পদ, কত ভ্যালু? পাঁচ। এটা কি চতুর্থ পদ, ভ্যালু কত? সাত। তাহলে কি আমার এই পদের সাথে কি এই সংখ্যাটা কি কোনো মিল নেই এখানে? এখন আমি এই এটা আমার শেষ পদ না, এটা কি শেষ পদ, আমি ধরলাম টি এন মানে কি এন তম পদ, এন তম পদ সমান কত হচ্ছে এটা আমার একুশ। এটা ধরে নিলাম যে এন তম পদ একুশ। তাহলে এন তম পদের একটা ফর্মুলা আছে আবার কি, A plus N minus one into D সমান কত? একুশ। তাহলে এই যে একুশ শেষ পদ, এটা কততম পদ সেটা বের করা যাবে। ওই পদটাই হচ্ছে আমার টোটাল পদ সংখ্যা। কি হবে? এর ভ্যালু কত আছে এখানে আমাদের? এক যোগ এন এর মান বের করব এন মাইনাস ওয়ান, ডি এর ভ্যালু কত দেয় আছে আমাদের? দুই, সমান কত? একুশ। একুশ থেকে এই এক বাদ যাবে, তাহলে N minus one into two equals একুশ থেকে এই এক বাদ গেলে কত? বিশ। এন মাইনাস ওয়ান সমান কত হবে? বিশকে দুইটা ভাগ করলে দশ, তাহলে এন সমান কত? এগারো। তার মানে এটা হচ্ছে প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এইভাবে এখানে কততম পদ আছে? এগারোটা পদ আছে। তাহলে এই যে এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত এইভাবে যোগ একুশ পর্যন্ত যদি যাই, এখানে আমাদের টোটাল পদ সংখ্যা আছে এগারো। এবার আমি বের করব যে এই এগারোটা পদের সমষ্টি কত, সেটা কি হবে? এস এগারো সমান কি? এই যে এন বাই টু মানে কি এগারো by two, second bracket two into A plus N minus one into D. এটা আগে লিখে নিই, এখানে এনই দিই আমি, তাহলে ভালো হবে আপনাদের জন্য বোঝার জন্য। পরে আমি মানটা বসায় দেব। এন এর মান কত? আমার টোটাল পদ কয়টা আছে? এগারোটা। তাহলে এগারো ভাগ দুই, দুই গুণন সরি দুই গুণন এর মান হচ্ছে এক যোগ এন এর মান কত? এগারো, এগারো বিয়োগ এক, ডির মান কত? দুই, এটা পেলাম। তাহলে এখন কত হচ্ছে? এগারো নিচে দুই, এখানে দুই এককে দুই যোগ এগারো থেকে দুই এক গেলে কত? দশ, দশ দুগুণে কত? বিশ। এগারো নিচে কত? দুই গুণন দুই আর বিশ কত? বাইশ। দুই দিয়ে কাটলে এটা কত? এগারো, এগারো এগারো কত? একশো একুশ। তার মানে এই যে সংখ্যাটা একুশতম পদ একুশ পর্যন্ত গেল, এই পদগুলোকে যদি যোগ করে সেই যোগফলের মান পাবো আমরা একশো একুশ। তার আগে আমার এখানে পদ সংখ্যাটা বের করে নিতে হবে। এই যে সমান্তর ধারাটা দেখাচ্ছে, আপনারা ভাবতেছেন যে এটা অনেক বড়, তাহলে আমি আর কিভাবে করব? খুব সহজেই এটা আয়ত্ত করতে পারবেন যদি আগে এই মূল জিনিসটা আপনারা বোঝেন, তারপরে শর্টকাটে আপনারা করতে পারবেন। এই ধরনের অঙ্ক অনেক আসে এখানে। তো আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন। ধন্যবাদ।